আসসালামু আলাইকুম, স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আরও একটি পর্ব। তৈরি করে দেখাবো হেলদি এবং মজাদার কাস্টার্ড রেসিপি, তবে কোনো রকম কাস্টার্ড পাউডার ছাড়াই। কাস্টার্ড তৈরি করার জন্য সাধারণত আমরা কাস্টার্ড পাউডারটা ব্যবহার করি, তো আজকে আমি কাস্টার্ড পাউডার ছাড়াই তৈরি করব। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। চলুন তাহলে রেসিপিটি দেখে নেই। এখানে আমি লিকুইড দুধ নিয়ে নিয়েছি হাফ লিটার। এবার দুধটাকে জাল করে নিব। এরপর এর মধ্যে আমি নয় দশটার মতো দিয়ে দিচ্ছি আলু বোখারা, এটা মিষ্টি আলু বোখারা। এরপর দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। এখানে আমি হাফ কাপ কনডেন্স মিল্ক নিয়েছি। চাইলে চিনি দিয়েও করা যাবে, তবে কনডেন্স মিল্ক দিয়ে করলে কাস্টার্ডটা খেতে বেশি ভালো লাগে। যেহেতু আমি কনডেন্স মিল্ক দিচ্ছি, যার কারণে দুধটা বেশি সময় ধরে ঘন করব না। দুধের সাথে কনডেন্স মিল্কটাকে মিশিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে আমি দিয়ে দিব কর্নফ্লাওয়ার দুই টেবিল চামচ। কর্নফ্লাওয়ারটাকে আমি সামান্য একটু পানি দিয়ে গুলিয়ে নিয়েছি। কর্নফ্লাওয়ারটা দেওয়ার পর সাথে সাথে ভালো করে সব কিছু নেড়েচেড়ে দিতে হবে। এরপর আরও তিন চার মিনিট সময় ধরে আমি জাল করে নিব, যতক্ষণ না দুধটা ঘন হয়ে আসছে। এরপর দিয়ে দিচ্ছি এক চা চামচ ভ্যানিলা এসেন্স। একটা পর্যায়ে কিন্তু দুধটা ঘন হয়ে গেছে। দুধটাকে এর চাইতে বেশি ঘন করব না, কারণ যখন দুধটা ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু আরও একটু ঘন হয়ে যাবে। এবার চুলাটা বন্ধ করে এই দুধের মিশ্রণটাকে আমি আরও অনবরত চার পাঁচ মিনিটের জন্য নেড়ে চেড়ে নিব, কারণ গরম থাকা অবস্থায় যদি এটাকে আর নাড়াচাড়া করা না হয় তাহলে কিন্তু এর উপরে একটা মোটা সর বসে যাবে। যার কারণে দুধের মিশ্রণটাকে আমি হালকা ঠান্ডা করে তারপর ফ্রিজে রাখবো। তো ফিরে এলাম দুধের মিশ্রণটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পর। দেখেই বুঝতে পারছেন এটা ঠান্ডা হওয়ার পর কিন্তু আরও একটু ঘন হয়ে গেছে।
এবার এর মধ্যে আমি ফ্রুটসগুলোকে মিক্স করে নিব। এখানে আমি আঙুর নিয়েছি, আনার, কলা আর আপেল নিয়েছি। তবে আপনারা চাইলে অন্য যে কোনো ফ্রুটস দিতে পারেন, তবে এমন ফ্রুটস দিতে হবে যেগুলো থেকে সহজে পানি ছাড়ে না। আবার চাইলে ড্রাই ফ্রুটস অথবা বাদামও দিতে পারেন। তো আমি এখানে আমার পছন্দ মতো ফ্রুটস নিয়ে নিয়েছি। এবার এই দুধের মিশ্রণের সাথে ফ্রুটসগুলোকে ভালো করে মিক্স করে নিব। যদি আপনারা এই কাস্টার্ডের কালারটা হলুদ করতে চান তাহলে দুধের মিশ্রণের সাথেই সামান্য একটু হলুদ ফুড কালার দিয়ে দিবেন, তাহলে কেউ বুঝতেই পারবে না আপনি কাস্টার্ড পাউডার ছাড়াই কাস্টার্ড তৈরি করেছেন। আর বাসায় কিন্তু দেখা যায় সবসময় কাস্টার্ড পাউডারটা থাকে না, তো এভাবে তৈরি করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। তো উপর থেকে কিছু ফ্রুটস আর বাদাম দিয়ে আমি সাজিয়ে নিয়েছি। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিয়ে দিবেন। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।